ভারত পাকিস্তানের সংঘর্ষ যখন তুঙ্গে, তখন একটি প্রশ্ন ঘুরপাক খায়, বাংলাদেশের থেকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল পাকিস্তান কিভাবে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হলো? এই রহস্যের পিছনে কে আছে জানতে চাইলে পুরো ভিডিওটি দেখতে হবে। কখনো কখনো একটি মানুষের ইচ্ছাশক্তি একটি দেশের ভাগ্য বদলে দিতে পারে। এই কথাটি হুবহুবু মিলে গেল পাকিস্তানের ডক্টর আব্দুল কাদির খানের জীবনের সঙ্গে। যখন পুরো বিশ্ব তাকিয়েছিল উন্নত দেশের দিকে, ঠিক তখনই একজন পাকিস্তানি বিজ্ঞানী এক হাতে লিখে ফেললেন একটি ইতিহাস। এটি এমন একটি ইতিহাস যা প্রযুক্তি নয়, আত্মমর্যাদা, সাহস ও ভালোবাসার কাব্য। শুরুটা ছিল নীরব, কিন্তু স্বপ্ন ছিল বিস্ফোরণের মতো বড়। উনিশশো সাঁইত্রিশ সালের এক বসন্তের সকালে নেপালে জন্ম নেওয়া একটি শিশু যে পারমাণবিক শক্তির প্রতীক হয়ে উঠবে, এটা কে জানত? উনিশশো চুয়াত্তর সালে যখন ভারত পারমাণবিক বোমার পরীক্ষা করল আর কাদের খান ঘুম হারালেন, ডক্টর খান দিনের রাত এক করে ফেললেন। গোপনে বানাতে লাগলেন পারমাণবিক বোমার রূপরেখা, কাগজে কলমে নয়, ধাতুর ভিতর, ইউরেনিয়ামের পরমাণুতে। গবেষণাগারের নিস্তব্ধ দেয়ালে তিনি লিখে লাগলেন নতুন এক পাকিস্তানের কাহিনী। এটা ছিল যুদ্ধ নয়, বিজ্ঞান দিয়ে টিকে থাকার সংগ্রাম। আঠাশ মে উনিশশো আটানব্বই পৃথিবী জানলেও পাকিস্তান ও পারমাণবিক শক্তিধর। ডক্টর খান হাসলেন না, উল্লাস করলেন না, শুধু বললেন, এটা আমার দায়িত্ব ছিল। এক বিজ্ঞানীর হাত ধরে একটি দেশের সোজা হয়ে দাঁড়িয়ে যাওয়ার ঘটনা ইতিহাসে বিরল। ডক্টর আব্দুল কাদির খান আমাদের শিখান, দেশপ্রেম শুধু মুখের কথা দিয়ে নয়, তা গামে, ত্যাগে, ঝুঁকিতে প্রমাণ করতে হয়। তিনি ছিলেন সেনানী, যার যুদ্ধের ময়দান ছিল গবেষণাগার। আবু তাহের নয়ন, স্বপ্নের টিভি।